আমি এই জনপদে দীর্ঘ 27 বছর কাজ করি, কোনো চাওয়া পাওয়ার জন্যই নয়। গত 16 বছর এই আওয়ামী লীগ সরকার, আমার এমন একটি নেতৃবৃন্দ নাই যে তারা বাড়িতে 5 দিন সুন্দরভাবে ঘুমাতে পেরেছে। তারা অনেক কষ্ট করেছে। তাদের এই আওয়ামী লীগের এই 16 বছরের নির্যাতন, নিপীড়ন, এটা আপনারা নিজের চোখে দেখছেন, কি দেখেন নেবে? সেগুলো বলে আর কোনো লাভ নাই। আমি আর মনে করি তাদের উপরে যে ধ্বংসাত্মক যে সিদ্ধান্ত হয়েছে, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত, তাদের উপরে এটা একটা গজব হয়েছে। আর আজকে মনে করেন, মনে কিছু করেন না, আচ্ছা, একজন ওইদিকে থাকেন, আরেকজন এদিক দিয়ে থাকেন। আমাদের নেত্রী, দেশ নেত্রী, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া আজকে 15 বছর জেলখানায় ছিলেন। আজকের এই মিটিং থেকে আমি ধন্যবাদ দিচ্ছি যারা এই সরকারকে পতন করেছেন। এটার সর্বপ্রথম সর্বোচ্চ অংশীদারিত্ব হচ্ছে আমাদের ছাত্র সমাজের। তারপরে সহযোগিতা করেছেন আমার ছাত্র অভিভাবকরা, আমার মা বোনরা, এরপরে করেছেন এই দেশের সমস্ত জনগণ। তাদের নিপীড়ন নির্যাতন দেখে সেই আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেই এই সরকারের পতন হয়েছে। এখন সরকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূস। উনি পুরা পৃথিবীর একজন বরেণ্য মানুষ, নোবেল বিজয়ী মানুষ। কিন্তু এই সরকার ওই একজন বিজয়ী মানুষকে মূল্যায়ন করতে পারে। তাকে কিভাবে কষ্ট দেওয়া হয়েছে, কোর্টে, ঢাকার কোর্টে নিয়ে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত একটা 84 বছরের একজন মানুষ পায়ে হেঁটে হেঁটে উপরে নেওয়া হয়েছে, সেখান থেকে আবার নিচে নামানো হয়েছে, যাতে লিফটে উপরে না যেতে পারে, সেজন্য লিফটও বন্ধ করে দেওয়া হয়েছে। কি নিপীড়ন, কি নির্যাতন! পুরা পৃথিবীর সমস্ত মানুষগুলো, যারা দেশ বরেণ্য মানুষ, পুরা পৃথিবীর প্লেয়ার, সবাই নাম জানেন আর্জেন্টিনার মেসি, জানেন না? সেই মেসি দাঁড়িয়ে থাকেন ডক্টর ইউনূসের জন্য। ফ্রান্সের প্রেসিডেন্ট দাঁড়িয়ে থাকে ডক্টর ইউনূসের জন্য। আমেরিকার প্রেসিডেন্ট হিলারি ক্লিন্টন দাঁড়িয়ে থাকে ডক্টর ইউনূসের জন্য। ওবামা দাঁড়িয়ে থাকে হিলারি ক্লিন্টন, ওবামা, কি যে কয়, জো বাইডেন দাঁড়িয়ে থাকে ডাক্তার ইউনূসের জন্য, জাতিসংঘের মহাসচিব দাঁড়িয়ে থাকে একটি কথা বলার জন্য ডাক্তার ইউনূসের জন্য। আর সেখানে আপনারা সেই দেশ বরেণ্য, পৃথিবী বরেণ্য মানুষটিকে আপনারা বলেন সুদখোর, আপনারা বলেন পদ্মা সেতু দিনে দুইটা চুবা দেওয়া হবে। তো আল্লাহ তো আছে একজন, চুবা তো ওনার দিতে হয়নি, আপনারা নিজেই চুবাই করে আপনারা নিজে এখান থেকে পলায়ন করতে হয়েছে। তো মানুষ মানুষকে যদি ইজ্জত না দেয়, তো নিয়মের কথা আছে, আমি আপনাকে ইজ্জত না দিই কিন্তু বেজ্জতি করার কিন্তু আপনার কোনো রাইটস নেই। রাজনীতি আজকে আইন শৃঙ্খলার একটা মিটিংয়ে আসছি। আমি আজকে আপনাদের, আমার নেতৃবৃন্দদেরকে একটু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বিএনপি একটি সুশৃঙ্খল দল। আওয়ামী লীগ বেশি অতি উৎসাহী ছিল, তাদের ভাষায় সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড লালন পালন করতেন। এই জন্য তাদের অধপতনটা আপনারা আপনাদের নিজের চোখে শুনেছেন, দেখেছেন। আমি আমারটা আজকে এখানে বলে যাই, এই বাকশিমুল ঈদগাহ মাঠে আমি সন্ত্রাসী না, আমি সন্ত্রাসীদেরকে পছন্দ করি না, আমি চাঁদাবাজ না, আমি চাঁদাবাজকে পছন্দই করি না। যারা রাজনীতির ডিসিপ্লিন, নিয়ম যারা না মানবেন, তারা আগামী দিনে থেকেই হয়তোবা দীর্ঘদিন আমার সাথে কাজ করেছে, আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলি, এই দল আগামী দিনে করতে হলে দলের নিয়ম শৃঙ্খলা মেনেই আমাদেরকে দল করতে হবে। এই ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা মিটিংয়ে বলে গেলাম, এটার অনেক বড় কোঅর্ডিনেটরের কবির সাহেব হুমায়ুন কবির বাবুল কথাটা কি বলেছি সুন্দরভাবে আপনারা মাথায় নেবেন, কারণ এই দেশে ভোটের রাজনীতি এখন শেষ। আমাদের দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া 15 বছর জেল খেটেছে। এই 15 বছরের শাসন আমলে জেল খেটেছে। ভোট আপোষীর নেতৃত্বে ধানের শীষের ভোট, খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ ধানের শীষের ভোট হয়ে গেছে। আওয়ামী লীগরা স্বৈরতন্ত্র করছে, তারা চলে গেছে। ভোট কোথায় দিবেন? ভোট ধানের শীষের বাক্স দিয়ে আপনাকে ভোট দিবেন। অচিরেই এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই ইনশাআল্লাহ এই দেশে একটি নির্দলীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশ পরিচালনায় থাকবে। এটা কি নিশ্চিত না? সময়ের ব্যাপার।
তো আমি শুধু এতটুকুই আপনাদেরকে বলতে চাই, এই গ্রাম একটি প্রভাবশালী গ্রাম। বাকশিমুল ইউনিয়নের ভোটের রাজনীতিতেও এগুলা অনেক প্রভাবশালী। বিগত দিনেও অনেকেই ভোট দিতে সেন্টারে গিয়েও সবুজ তার বক্তব্যতে বলে গেছেন, ওই নোংরা ভাষায় আমি বলতে চাই না, যেই গ্রামে 70% লোক বিএনপি সমর্থিত লোক, ভোটের বাক্স গিয়ে আমরা 5% ভোট দিতে পারতাম না, আমাদেরকে দিতে দেওয়া হইতো না। কি করেছেন আপনারা নিজের চোখেই দেখেছেন।